রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি রাহি,
না ভাই আমি খেলবো এটা আউট আউট
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি,
আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝলাম, আমি আমরা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আমরা আমার এটা আমি আর কি করলাম কোন?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে, তখন তুই ঠিকই।
মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার রক্তে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই। দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইটা আবার একটু ধমক দিতে হইব, কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো ওই আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়, হঠাৎ ফোন দিয়ে শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে, আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছিস তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি কি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা। পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়।